নমস্কার, CNN24 এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। নির্ভুলভাবে ৯টি জঙ্গি ঘাঁটিতে হামলা, অপারেশন সিঁদুর নিয়ে দেশজুড়ে খুশির পরিবেশ। অধ্যাপকের গ্রেফতার ও বরখাস্তের দাবিতে শিলচর অসম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীর প্রতিবাদী বিক্ষোভ কর্মসূচি। শালচাপড়ায় ৪.৫ কোটি টাকার বৃহৎ পরিমাণে ড্রাগস জব্দ, গ্রেপ্তার ২। নেতাজি বিদ্যাভবন হায়ার সেকেন্ডারি স্কুলে সাইকেল পাওয়ার পর ছাত্রীদের মধ্যে খুশির জোয়ার। ডলু জিপির আঞ্চলিক পঞ্চায়েত পদে কংগ্রেস প্রার্থী কৃষ্ণা কর্মকারের জয় নিশ্চিত। এবারে সংবাদ বিস্তারিত। গতকাল রাতে নির্ভুলভাবে ৯টি জঙ্গি ঘাঁটিতে সফল অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর নিয়ে দেশজুড়ে খুশির পরিবেশ। সেনার তরফে বুধবার বলা হয়েছে, মঙ্গলবার রাত ১টা বেজে ৫ মিনিট থেকে ১:৩০টার মধ্যে অপারেশন সিঁদুর সেরেছে।
নির্ভুলভাবে ৯টি জঙ্গি ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। দুই মহিলা সেনাকর্তা এদিন এয়ারক্রাফট থেকে তোলা প্রত্যাঘাতের ছবি প্রকাশ্যে আনেন। লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিনের ঘাঁটিতে হামলার আগে ও পরের ছবি তুলে ধরেন তারা। অপারেশন সিঁদুর নিয়ে সাংবাদিক বৈঠকে দুজন মহিলা সেনা অফিসার বসেন। তারা কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। রয়েছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। কর্নেল সোফিয়া কুরেশি জানান, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীর উভয় জায়গাতেই অভিযান চালানো হয়েছে। সাধারণ মানুষের কোনো ক্ষতি করিনি। প্রথমে সাওয়াই নালা ক্যাম্পকে নিশানা করা হয়। জৈশ এবং লস্করের শিবিরগুলিই ছিল টার্গেট। ৯টি জায়গায় ২১টি টার্গেট ধ্বংস করা হয়েছে। পাকিস্তানের যে জায়গায় হামলা হয়েছে সেটি হল শিয়ালকোট। সেখানে ছিল একটি হিজবুল ক্যাম্প। অন্যদিকে বিদেশ সচিব জানিয়েছেন, ৩ দশক ধরে পাকিস্তান সন্ত্রাসবাদে মদদ দিচ্ছে। পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গিদের প্রশিক্ষণ শিবির চলছে। ভারতের তরফে বারবার পাকিস্তানের বিরুদ্ধে জঙ্গিদের মদতের অভিযোগ করা হলেও প্রতিবারই তারা অভিযোগ অস্বীকার করেছে। এবার গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রত্যাঘাত হানল ভারতীয় সেনা।
धन्यवाद करती हूँ, उनसे बहुत thank you कहती हूँ कि उन्होंने मेरे पति की मौत का बदला लिया है।
বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের সহকারী অধ্যাপক অজিত কুমার জেনাকে গ্রেফতার ও বরখাস্তের দাবিতে শিলচর অসম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিবাদী কর্মসূচি অব্যাহত রয়েছে।
सर हमें पता है, लेकिन सर हम उसे अभी आपसे भी एक मांग करते हैं, उसको तत्काल प्रभाव से सस्पेंड किया।
सर, अभी तक वो सस्पेंड क्यों नहीं हुए? क्यों नहीं हुए, उसका रीजन है।
एक मिनट सर, आप उसको तत्काल, सर ठीक है, लेकिन आप उसको तत्काल प्रभाव से सस्पेंड करिए जब तक कोई प्रायर नोटिफिकेशन नहीं आता है।
जी सर।
मैं चाहता हूँ उसको सस्पेंड किया जाए और जब उसके खिलाफ कोई अगर होगा कि वो दोषी नहीं पाया जाएगा, वो आपके ऊपर है, बाद में आप क्या करते हैं, लेकिन अभी तत्काल प्रभाव से उसको सस्पेंड करिए।
৭২ ঘন্টার সময়সীমা অতিক্রম হলেও শিক্ষককে গ্রেপ্তার এবং বরখাস্তের ব্যবস্থা নেওয়া হয়নি। এর প্রতিবাদে সকালে বিক্ষোভকারীরা গেট বন্ধ করে দেয়। সেই সঙ্গে শিক্ষার্থীরা বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উত্তাল করে তোলে। শনিবার থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। শিক্ষার্থীরা অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তার এবং বরখাস্তের দাবি জানিয়েছেন। এদিন শিক্ষার্থীরা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান।
जो यहाँ पे हो रहा है, जो अजीत जेना जो सोशल वर्क डिपार्टमेंट के असिस्टेंट प्रोफेसर है, उनके द्वारा ये निंदनीय घटना जो हुआ है वो हम कड़ी निंदा करते हैं और उसके लिए हम लोग अभी प्रोटेस्ट कर रहे हैं, स्ट्राइक कर रहे हैं। हमको जब तक न्याय नहीं मिलेगा हम तब तक प्रोटेस्ट करते रहेंगे। हमको जस्टिस चाहिए।
को अरेस्ट किया जाए तुरंत और उनको असम यूनिवर्सिटी के इधर से सस्पेंड किया जाए। हम लोग सोशल वर्क डिपार्टमेंट से ही है और हमारे ऊपर ये अत्याचार बहुत दिनों से चलता आ रहा है। अभी हम लोगों ने आवाज उठाया है तो इसका अभी हमें रिजल्ट भी चाहिए, क्योंकि सभी लोग इसी से सीखेंगे। ये एक एग्जाम्पल सेट करना चाहिए कि ऐसे अत्याचार होगा अगर नारियों के ऊपर तो महाभारत जरूर होगा।
पहले तो हम लोगों ने एफआईआर कराया था, इसका कोई हमें रिजल्ट नहीं मिला। हमें बोला था 10 बजे के अंदर। संडे को हम लोगों ने जब एफआईआर दिया था, उन्होंने बोला मंडे 10 बजे के अंदर वो अरेस्ट हो जाएंगे, जबकि वो अभी फरार है। पुलिस प्रशासन क्या कर रही है हमें नहीं पता है। पुलिस प्रशासन क्या कर रही है हमें नहीं पता है। अभी हम लोग यहाँ पे धरने में बैठे हैं, हमारे वाइस चांसलर आए हैं, रिस्पेक्टेड सर आए हैं, वो उनको अंदर लेके गए हैं। हमारा डिमांड यही है कि ये जो अजित कुमार जेना है उसे तुरंत से तुरंत सस्पेंड कर दिया जाए, ना ही उनको लीव में रखा जाए, उन्हें तुरंत से अरेस्ट किया जाए, उन्हें सस्पेंड कर दिया जाए, तभी हम ये प्रोटेस्ट रोक पाएंगे।
শিলচরের অদূরে শালচাপড়ায় কাছাড় পুলিশ বৃহৎ পরিমাণে ড্রাগস জব্দ করেছে। পুলিশ ৮৪৭ গ্রাম হেরোইন এবং ৪ কেজি ৩৫ গ্রাম আফিম উদ্ধার করে। সেই সঙ্গে দুইজন ড্রাগস ব্যবসায়ী গ্রেফতার করা হয়।
এই যি অবৈধ ড্ৰাগছৰ সৰবৰাহ হয়, সেই সৰবৰাহৰ বিৰুদ্ধে আমাৰ একেৰাহে অভিযান চলি আছে বিগত দিনত। আৰু এই অভিযানৰ এক অংশস্বৰূপে যোৱাকালি আবেলি আমি এটা বিশেষ অভিযান চলাইছিলোঁ। এই আমাৰ জিলাৰে চালচাপৰা অঞ্চলত আমাৰ এই এটা অভিযান চলিছিলে আৰু অভিযান কালত আমি এখন গাড়ী, এখন তাত টাটা গাড়ী আমি তাত ধৰিবলৈ সক্ষম হ'লোঁ। সেই গাড়ীখনৰ নাম্বাৰ আছিলে AS 18 AC 5847। এই গাড়ীখন যেতিয়া আমি ইণ্টাৰচেপ্ট কৰোঁ, ইণ্টাৰচেপ্ট কৰাৰ পিছত আমি দুজনকৈ ব্যক্তি ইয়াত গাড়ীখনত থকা দুজন ব্যক্তি আমি তেওঁলোকক আমি এপ্ৰিহেণ্ড কৰোঁ, তেওঁলোকক আমি আটক কৰোঁ। আটক কৰা প্ৰথমজন ব্যক্তিৰ নাম হ'ল মহম্মদ অমু খান, তেওঁ 47 ইয়াৰ্ছ, তেওঁৰ ঘৰ হ'ল কাউক্টা, জিলা বিষ্ণুপুৰ, মণিপুৰ। আৰু দ্বিতীয়জন ব্যক্তি হ'ল মহম্মদ ছালিম, তেওঁৰ ঘৰ হ'ল মন্ত্ৰীপুখুৰী, ইম্ফল ইষ্ট। দুইজন ব্যক্তিক যেতিয়া আমি এপ্ৰিহেণ্ড কৰোঁ, তেওঁলোকক সোধ পোছ কৰোঁ আৰু যেতিয়া আমি খানতালা চলাওঁ গাড়ীখনত বিশেষভাৱে নিৰ্মাণ কৰা কিছুমান চেম্বাৰ্ছ তেওঁলোকে আছিলে আৰু সেই চেম্বাৰ্ছৰ পৰা আমি 72টা, 72টা চাবোনৰ বাকচত হিৰ'ইন থকা বা নিচাযুক্ত সামগ্ৰী থকা 72টা বাকচ আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু তাৰ লগতে চাৰিটা ডাঙৰ পেকেটছ আছিলে আৰু সেই পেকেটবিলাকত অপিয়াম পাউডাৰ আছিলে আৰু অপিয়াম পাউডাৰৰ ওজন আছিলে প্ৰায় 4 কেজি। আৰু যিখিনি সন্দেহযুক্ত হিৰ'ইন আমি জব্দ কৰিলোঁ, সেই জব্দকৃত হিৰ'ইনখিনিৰ মূল্য ওজন আছিলে 847 grams, 847 grams গোটেই সামগ্ৰীখিনি ওজন আছিলে। আৰু তাৰ লগতে আমি সেই গাড়ীখন, যিখন গাড়ী লৈ এই সৰবৰাহ, মানে অবৈধ সৰবৰাহ, ড্ৰাগছৰ অবৈধ সৰবৰাহ চলিছিলে, সেই গাড়ীখনো আমি জব্দ কৰিলোঁ। আৰু প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এই যিখিনি সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ, এই জব্দকৃত সামগ্ৰীখিনি অবৈধভাৱে চুবুৰীয়া জিলাৰ পৰা, মানে আন্তঃৰাষ্ট্ৰীয় সীমা অঞ্চলৰ পৰা সৰবৰাহ হৈছিলে আৰু আমাৰ জিলাৰ মাধ্যমেদি বেলেগ ঠাইলৈ লৈ যোৱাৰ তেওঁলোকৰ পৰিকল্পনা আছিলে। গতিকে গোটেই নিশাজুৰি চলা এই অভিযানত আমি আবেলি সময়ত গাড়ীখন ধৰিবলৈ সক্ষম হ'লোঁ আৰু সেই গাড়ীখন ধৰাৰ পিছত যিখিনি জব্দকৃত সামগ্ৰী আছে, সেই জব্দকৃত অবৈধ সামগ্ৰীখিনিৰ বজাৰ মূল্য হ'ব প্ৰায় 4.5 কোটি টকা। গতিকে এই সামগ্ৰীখিনি আমি জব্দ কৰিলোঁ আৰু জব্দ কৰাৰ পিছত তেওঁলোকৰ লগত সম্পৰ্কিত থকা যি ব্যক্তি আছে তেওঁলোককো আমি অনুসন্ধান কাৰ্য চলাই আছোঁ।
অনেক দূর দূরান্ত থেকে ছাত্রীরা পায়ে হেঁটে বা টাকা খরচ করে টুকটুকি বা অটোতে করে স্কুলে আসতে হতো ছাত্রীদের।
বুধবার শিলচরের নেতাজি বিদ্যাভবন হায়ার সেকেন্ডারি স্কুলের ক্লাস 10-এর 144 জন ছাত্রীর মধ্যে সাইকেল বিতরণ করা হয়। এই সাইকেল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। ভাষণ প্রসঙ্গে তিনি বলেন, আসাম সরকার মহিলাদের এবং বিশেষ করে ছাত্রীদের উন্নতিকল্পে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। তার মধ্যে একটি জনপ্রিয় প্রকল্প হল সাইকেল বিতরণ। কারণ ছাত্রীরা অনেক দূর দূরান্ত থেকে খুব কষ্ট করে স্কুলে আসতে হয়, সেই কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে।
নেতাজি বিদ্যাভবনে আমরা এখানে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ছাত্রীদেরকে উৎসাহ প্রদান করার জন্য পড়াশোনায় ক্লাস 9-এর ছাত্রীদেরকে সাইকেল ডিস্ট্রিবিউশন উনি শুরু করেছিলেন। তার অঙ্গ হিসেবে আজকে এই স্কুলে আমি সাইকেল বিতরণ করেছি। আর সাইকেল বিতরণ করে নেতাজি বিদ্যাভবন এমনিতে খুব ভালো স্কুল, এটা একটা ঐতিহ্য রয়েছে। এই স্কুল থেকে ড্রামাতে আমরা জানি যে ন্যাশনাল লেভেল কম্পিটিশনে স্কুল থেকে প্রথম হয়েছে। তো বিভিন্নভাবে নেতাজি স্কুল শুধু পড়াশোনা না, সংস্কৃতিকেও ধরে রেখেছে। আজকেও দুটো ছাত্রীকে আমরা সুন্দর গান পরিবেশন করতে দেখেছি। আমার একটা প্রার্থনা থাকবে ভগবানের নিকট, এই স্কুলের ছাত্রীরা যাতে পড়াশোনায় ভালো করে, যাতে জীবনে প্রতিষ্ঠিত হয় আর আমাদের স্কুলের মানকেও আগে নিয়ে যায়।
স্কুলের অধ্যক্ষা গোপা পাল সাংবাদিকদের জানান, তিনি অত্যন্ত খুশি ছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ হওয়ায়। তিনি আসাম সরকার তথা আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান।
আমি নেতাজি বিদ্যাভবনের অধ্যক্ষা শ্রীমতী গোপা পাল। আজকে আমার স্কুলে সাইকেল বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আমার এই বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচর নির্বাচন কেন্দ্রের বিধায়ক শ্রীযুক্ত দীপায়ন চক্রবর্তী মহাশয় স্যার। আজকে আমার স্কুলে যারা গত বছর ক্লাস 9-এ ছিল, 9-এর ছাত্রীরা যারা ক্লাস 10-এ উঠেছে ওদের মধ্যে সাইকেল বিতরণ হয়েছে। টোটাল স্টুডেন্ট ছিল 144। আমরা সবার মধ্যে এই সাইকেল বিতরণ কিছু হয়েছে, পরে আমরা অনুষ্ঠান সম্পন্ন করব। আসামের মুখ্যমন্ত্রী সম্মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যে প্রকল্প হাতে নিয়েছেন, ছাত্রীরা সেই সাইকেল নিয়ে ওদের অনেক উপকার হচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে আমার স্কুলে ছাত্রীরা আসে, ওদের অনেক উপকার হবে। আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা, ধন্যবাদ ও নমস্কার জানাচ্ছি।
ডলু জিপিতে কংগ্রেস প্রার্থী কৃষ্ণা কর্মকার আঞ্চলিক পঞ্চায়েত পদে জয় নিশ্চিত বলে জানালেন তিনি।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তার জয় নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষায় রয়েছেন তিনি। কৃষ্ণ কর্মকার বলেন, বিগত পঞ্চায়েতে বিজেপি নির্বাচনের সময় যেসব প্রতিশ্রুতি দিয়েছিল তা বাস্তবায়ন করা হয়নি। ডলু জিপিতে অনেক সমস্যা রয়েছে, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, আরও অনেক কিছু। তাই আমি জনগণ আমার পাশে আছেন এ বিষয়ে নিশ্চিত, নিশ্চিত আমি জয়ী হব।
আমি কৃষ্ণা কর্মকার, আমি ডলু জিপিএ আমার বাড়ি। আমি ডলু জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে আমি কংগ্রেস প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের চা শ্রমিকের ব্যাপারে বিজেপি সরকার কোনো চিন্তাধারা করে নাই, কারণ অনেক কিছু প্রতিশ্রুতি দিয়ে কিছু সুবিধা করে নাই। আমাদের চা শ্রমিকের যে চারা গাছ নষ্ট করে আজকে অরুণোদয় দিচ্ছে মাসে 1000 টাকা, কোনো মাসে 1200 টাকা, কোনো মাসে আসেও না। এই 1000 টাকা দিয়ে আমাদের চা শ্রমিকের কী হবে? যদি আমাদের কাজের জায়গা একটা নির্ধারিত করে দিত, তাহলে আমরা কাজ করে আমাদের ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে খাওয়া দাওয়া, পড়াশোনা করার একটা শক্তি পেতাম, কিন্তু সেই জিনিসটা নাই। খালি বলে যে চাউল দিচ্ছি ফ্রি আর অরুণোদয় দিচ্ছি, সেটা দিয়ে আমাদের কি হবে? আমাদের যদি কাজ করার জায়গাই থাকে না, সকালে ঘুম থেকে উঠে বাড়িতে বসে থাকলে তো আমাদের হাজিরি আসবে না। অনেক মেয়েরা গাড়িতে ভরে ভরে অন্য জায়গায় যায় কাজ করতে, দেখে কষ্ট হয়। আজকে আমাদের চা শ্রমিকরা সবাই মিলে আমাকে ভোট দিয়েছেন, আমি আশা করছি আমি জিতব। আর আমাদের চা শ্রমিকদের যা সমস্যা আছে সেটা আমি তুলে ধরব। আমার মেইন ইস্যু হলো আমাদের শ্রমিক শ্রেণীদের যে ভালো কিভাবে করা যায়। জলের সমস্যা আছে, আমার লালবাগে রাস্তাঘাটের সমস্যা আছে, জলের সমস্যা আছে, ময়নাগড়ে আছে, গাইডোহরে জলের সমস্যা আছে, আমার ডলুতেও রাস্তাঘাটের সমস্যা আছে, রমন বস্তি আছে, আমার খোলা বস্তি বলে একটা জায়গা আছে, খোলা বস্তিতেও আছে। জব কার্ডের কাজকর্ম হয় নাই, যদিও করাইছে, জব কার্ড যারা কাজ করেছে তারা এখনো পর্যন্ত টাকা পায় নাই।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।